আজ জগন্নাথ দেবের স্নান যাত্রা। ওড়িশা ও পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় দুধ গঙ্গাজল দিয়ে জগন্নাথ দেবকে স্নান করানো হয় এদিন। আর এই স্নান যাত্রার পনেরো দিন পরেই পালিত হয় রথযাত্রা, অর্থাৎ রথযাত্রা আসন্ন। তার আগে প্রথা মেনে ইসকন পরিচালিত বাঁকুড়া শহরের লালবাজার নামহট্ট সংঘের উদ্যোগে অনুষ্ঠিত হল জগন্নাথ দেবের স্নান যাত্রা। শনিবার নাম সংকীর্তনের মধ্যে দিয়ে জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে স্নান করান ইসকনের সাধু সন্ন্যাসীরা। স্নান যাত্রা উপলক্ষে এদিন সকাল থেকেই লালবাজার নামহট্ট সংঘে দর্শনার্থীদের ভিড় ছিল চোখে পড়ার মতো। ইসকন পরিচালিত লালবাজার নামহট্ট সংঘের পক্ষে রাধা চিত্তমোহন দাস বলেন,
আমাদের ইসকন লালবাজার নামহট্ট সংঘে হরে কৃষ্ণ নামহট্ট সংঘে স্নানযাত্রার আয়োজন করা হয়েছে। এবং এই এইটা জগন্নাথ বিগ্রহ যেখানেই থাকে সেখানে এটি করতে হয় স্নানযাত্রা।
কিভাবে করা হলো এখানে?
তারপরে রথযাত্রা বেরোবে বাঁকুড়া শহরে আমাদের জগন্নাথ বিগ্রহ। তো রথ আরও সতেরো দিন পরে আছে। তো এখন আজকে স্নানযাত্রা উপলক্ষে, এটা হচ্ছে জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা, এই উপলক্ষে জগন্নাথ বলদেব সুভদ্রা স্নান করানো হচ্ছে। সমস্ত ভক্ত বৈষ্ণববৃন্দ সমস্ত নানা জায়গা থেকে এসেছেন এবং আমাদের মন্দিরে স্নানযাত্রা উৎসব অনুষ্ঠিত হচ্ছে। আজ থেকে পূজা পাঠ, তারপরে সকাল দশটা থেকে অভিষেক শুরু হয়েছে। তারপরে জগন্নাথ দেবকে পুরীর মতো গজবেশ দর্শন, মানে গণেশ বেশ যেটা বলা হয়, গজবেশ দর্শন হবে। তারপরে তারপরে আরতি হবে এবং ভক্তদের সমস্ত সব জনসাধারণকে প্রসাদ দেওয়া হবে। আর বিকালবেলাতে বৈদিক নাটক আছে, তারপরে হচ্ছে নৃত্যানুষ্ঠান আছে, আর তারপরে সন্ধ্যাবেলায় আরতি, তারপরে ভগবানের শেষে শয়ন আরতি আছে এবং রাজবেশ দর্শন, পরপর অনুষ্ঠান হবে আমাদের। আর শীঘ্রই আমাদের রথযাত্রা হবে সতেরো দিন পর, সেটাও বাঁকুড়া শহরে হবে ভালোই ধুমধামের সঙ্গে জগন্নাথের রথ। তো এইভাবে আমরা চেষ্টা করছি সবাই মিলে একটা আনন্দ উৎসবে অংশগ্রহণ করে সবাইকে যাতে আনন্দ প্রদান করা যায়, এবং ভক্তরা এতে খুশি হয়েছে এবং অনেক সংখ্যায় উপস্থিত হয়েছে।
আগামী সাতই জুলাই অনুষ্ঠিত হবে রথযাত্রা উৎসব। তার আগে স্নানযাত্রায় মেতে উঠল বঙ্গবাসী। সব মিলিয়ে জমজমাট জগন্নাথ দেবের স্নানযাত্রা উৎসব। Bureau report, Oneindia Bangla.